আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম থেকে উঠে উভয় হাতের তালু দ্বারা চক্ষু দুই দুই চক্ষুকে ডলানো, যেন ঘুমের ভাব দূরীভূত হয়ে যায়, ঘুমের ভাব দূর হয়ে যায়। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আমরা প্রথমে ঘুম থেকে উঠে দুই হাতের তালু দ্বারা চক্ষু দুইকে কি করব? ডলা দেব, যেন ঘুমের ভাব চলে যায়। আল্লাহ তাআলা এর উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নিদ্রে যাওয়ার পূর্বে সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করে তবে ইহাই তার জন্য যথেষ্ট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিদ্রে যাওয়ার সময় মাথার পাশে সাতটি জিনিস রাখা: তৈলের বোতল, চিরুনি, সুরমাদানি, কেচি, মিসওয়াক, আয়না, একটি শলা যা দিয়ে মাথা চুলকানো যায়। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ একটি সুন্নত। ঘুমের সময় যেন আমাদের মাথার পাশে এগুলা থাকে, জরুরি প্রয়োজনীয় জিনিস। এটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, এটা আমাদের জন্য সুন্নত, অথচ এটাই আমাদের জন্য উপকারী। তারপর নবীজি চিন্তা করেছেন এটা আমার উম্মতের জন্য সুন্নত করে দিলে আমল করবে, তাদেরই উপকার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পঞ্চাশ বার বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করবে সে তার গুনাহসমূহ হতে সদ্য প্রসূত সন্তানের মতো পবিত্র হয়ে যাবে। অর্থাৎ জন্য নতুন জন্ম হয়েছে দুনিয়াতে, এই জন্য ভূমিষ্ঠ হয়েছে, নতুন প্রজন্ম, নতুন ভূমিষ্ঠ সন্তানের শিশুর মতো পবিত্র হয়ে জন্ম নিল যে ব্যক্তি পঞ্চাশ বার আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতের বারাকাত আমাদেরকে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন শৌচাগারে যাও তখন পেশাব পায়খানা কালে কেবলার দিকে মুখ বা পিঠ দিয়ে পায়খানা বা পেশাব করবে না।
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে ঘুমানোর আগে বিসমিল্লাহ বলে লাইট অফ করা বন্ধ করে দেওয়া, বিসমিল্লাহ বলে লাইট বন্ধ করে তারপরে ঘুমানো। বুখারী মুসলিম শরীফের হাদিস।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না, খিয়ানতকৃত মাল দ্বারা সাদাকা কবুল হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্রতার সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন এবং পবিত্র মাল দ্বারা সাদকা করার তৌফিক দান করেন। হারাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, নিরাপত্তা দান করেন। আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্ধ্যা হলে ছোট বাচ্চাদের বাহিরে ঘোরাফেরা থেকে বিরত রাখা। বুখারী মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ ছোট ছোট বাচ্চাদেরকে সন্ধ্যা হলে মাগরিবের আজানের সময় যেন বাচ্চারা বাহিরে ঘোরাফেরা না করে, তাদেরকে যেন ঘরে রাখা হয়।